ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, এখানে কেউ কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার করেনি।
তুই যাবি না তোর খরচা।
পড়তে বসো। মাম, এত ফোন, আর এদিকে ফোন চলছে, এদিকে টিভি চলছে, কোনটা দেখছিস তুই? ওরে বাবা আসছে, দেখ ঝগড়ুটে মহিলা আসছে।
এই তো সারাদিন ফোন দেখতে হয়? স্কুল থেকে যে সকালে এসেছিস, বই একবারও কি ছুঁয়েছিস? হ্যাঁ কে? এদিকে টিভি চলছে, এদিকে ফোন চলছে, ফোনেরও আমাকে বিল গুনতে হবে, টিভিরও আমাকে বিল গুনতে হবে। কে দেবে? তোর বাপ দেবে? কিরে টাকা আমার দিকে তাকাবি। মামাম বললাম যে এই ভীমটাকে কিনতে হবে না, যাকে যেটা দেখবি তাকে সেটা কিনতে হবে। আর এই যে বাপ এই অফিস থেকে এসে তো শুরু হয়ে গেছে, বললাম যে এসে স্নানটা করো, করেছিলে?
হুম,
মানে যেটা বলবো না সেটা সেটা শুধু যেটা বলবো সেটা শুধু তার বিপরীত করবা।
অফিস থেকে এসে শুরু হয়ে গেল। শান্তি নেই আমার জীবনে, আমার জীবনে শান্তি একমাত্র উপরে গেলে পাবো।
তুমি বলো আমার অফিসে খুব গরম, ফোন করলেই বক বক করো। দিয়ে আমি তোমায় বললাম যে গাটা ধো, এত গরম পড়ছে, বললাম গাটা ধো।
ওই দেখো ইয়ে সিনেমা হচ্ছে, বলো না তুমি আমার।
দেখো গো, আমার জীবনে বলো না তুমি আমার বলে কিছু নাই, ছিল দশ বছর আগে ছিল, জবের থেকে তোমার মতো কি করে আমার জীবনটা শেষ।
আমি আমি আসার আগে একজন ছিল, তাই তো? সেটাই তো।
তার সাথে গেলে ভালো হতো।
কে গো সে?
বলবো কেন, বলবো কেন? তার খুঁজতে খুঁজতে কি তার বাড়ি কি হাজির হবো নাকি?
বলবো বাবা তোর জিনিস তুই নিয়ে আয় রে।
সে তো এই এই কপালে এটা ছিল না, এটা ছিল না।
সে প্রোডাক্ট জ্বলিয়েছে বলেই ছেড়ে দিয়েছে।
ফালতু লোক কুতাকার। বললাম যে মানে স্ত্রী বইয়ের বিরোধিতা করা করাটা একটা অভ্যাস দাঁড়িয়ে গেছে প্রত্যেকে। আপনারা যারা যারা বইয়ের বিরোধিতা করে তাদের কারণ ভালো হয় না, কারণ না বইয়ের কথা শুনে চলবেন, দেখবেন ঠিক হবে।
ওইটাই সব, ওটাই বাকি আছে।
এই মানুষটাকে বললাম যে গা স্নান করো, কিছুতেই হলো না। বলে আমি গা ধুইছি, গা ধুইছি। আরে এই এই যে একটা স্যাম্পেল, এই এক স্যাম্পেল, জীবনটা চলে গেল।
বউদের
সকাল থেকে সকাল সেই পাঁচটা সাড়ে চারটা থেকে উঠেছি আমি,
মাম্মা একটু হেসে দাও তো, তাকাও মাম্মা, ও মাম্মা, মাম্মা, ও মাম্মা।
চা জ্বালিয়ে খাই ফালতু মেয়ে কোথাকার। সকাল থেকে স্কুল থেকে এসেছে, সেই ব্যাগটা এখানে ফেলেছে, সেই ব্যাগটাও তোলার নাম নেই, আমাকে তুলতে হলো।
তা তুমি আছো কি করতে?
হ্যাঁ আমি তো চাকরানি, বিনা পয়সার চাকরানি বিয়ে করে নিয়ে এসেছো।
তা তুমি করবে না, ওইটুকু বাচ্চা কাজ করবে নাকি?
সবাইকে শেখাতে হবে, ট্রেনিং ভালো করে দিতে হবে। এখনকার তো বাজার।
ওর ট্রেনিং হওয়ার টাইম এখন আসেনি।
এই যে আমি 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 বিয়ের আগে কিছু শিখিনি, কিন্তু এ বাড়িতে এসে সবকিছু শিখে নিয়েছি।
তা আমার মেয়েও তাই হবে, তোমারই তো মেয়ে।
হুম হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ে হলেই যে ভালো প্রোডাক্টার হবে তার তো কোনো মানে নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমার মতো ভালো প্রোডাক্ট হতে হতে হওয়ার দরকার আছে, তাই না?
এখনকার মেয়েদের বিশ্বাস নেই। হ্যাঁ আমার মতো হবে, আমি ভালো।
আচ্ছা হুম, সে তো বটে।
হুম তাহলে আমি ভালো না, আমি ভালো না।
কথাবার্তা এই যে এই যে করছে ভালো।
এই তুই পড়তে যাবি না যাবি না?
যাবো না,
চব্বিশ তারিখ থেকে পরীক্ষা, এক চড়ে তো বত্রিশ করে ফেলবো দেখবা।
যাবো না।
চল পড়তে চল ওপরে।
আবার এখানে বলবো।
কাল সকালে স্কুল আছে, ড্রয়িং আছে, ড্রয়িং এর ক্লাস করতে হবে কাল সকালে। ড্রয়িং গুলো করবি, একটা ড্রয়িং দিলে তো চোদ্দ বার শুধু বেরিয়ে যায়। কালকেই বেঁচে দেবো, আর বাড়িতে রাখবো না আমি। ফালতু মেয়ে কোথাকার, সকাল থেকে উঠে চালিয়ে খাবে।
শুরু হলো চিল্লানো।
টিভি টিভি চলছে, এই চলছে, বিলটা আমার বাবা দেবে বিলটা সারাদিন বিলটা, মাসের শেষে বিল তখন আমাকে বলবে তুমি দেখো তুমি দাও। সিরিয়াল তো আমি কত দেখি, সিরিয়াল দেখে আমার উঠে গেছে।
ওরে বাবা, আরে বাবা,
আরে বাবা মানে আমি সিরিয়াল কখন দেখলাম? সন্ধ্যা থেকে।
সন্ধে থেকে চলে মাম্মামায় পড়তে বসা অব্দি।
তুমি যখন আসলে তখন আমি সবজি এক গুচ্ছে শাক নিয়ে এসেছে তোমার বাবা।
আজকে নাই দেখ তুমি,
আমি কোনোদিনও দেখি না, ওই সন্ধ্যা ছটা থেকে সাতটা একটা খেলা দেখি, ওই খেলাটাই দেখি, আর সিরিয়াল আমার সব বন্ধ।
লজ্জা লাগে না? আচ্ছা কালকে থেকে দেখবো।
যদি না দেখি তাহলে কি করবা?
কথা চিরদিনই তুমি যে আমার।
হ্যাঁ, যদি আমি চিরদিনই তুমি যাবো, তুমি দেখো, আমি দেখি না।
ও আচ্ছা, আমি অফিস থেকে দেখি দেখতে।
অফিস থেকে যদি তাড়াতাড়ি আসো সেদিন দেখো কি দেখো না?
ও টিভি সামনে চলে তা কি করব, অন্য চ্যানেলে তো দেওয়ার উপায় নেই।
হ্যাঁ দেখো না। হ্যাঁ দেবা কেন?
স্টার জলসা নাই জি বাংলা।
সারাদিন আমি ঘরে থাকি, সংসার করি, তুমি সারাদিন ঘুরে ঘুরে দেখে বেড়াও।
তাহলে আবার বলছো কেন দেখছি না? তাহলে আবার বলছো কেন দেখি না? তাহলে আবার এখনই বললে কেন দেখি না?
যদি দেখিও বা
তাহলে কত রকম কথা হয়ে গেল ফোনের মধ্যে, ভিডিও হচ্ছে, ভিডিওতে সবাই দেখতে পাচ্ছে কত রকম কথা হলো। মানে নারী
দেখুক, ভিডিও তো সবাই দেখুক।
এমন একটা চরিত্র ভগবান নিজে তৈরি করার পরও বুঝতে পারছে না যে কি তৈরি করছি আমি।
এই
এসো না সোনা বাবা, এসো না বাবা, যা এবার পড়তে পারবে বাবা।
চল পড়তে যাবি, নাহলে খাওয়া দাওয়া বন্ধ।
ঠিক আছে,
পড়তে চ, চল পড়তে চ, তাড়াতাড়ি পড়তে যাবি, চল।
ঠিক আছে যাও বাবা, পড়তে যা, চলে যা, পড়তে চলে যাও বাবা।
আর এই ছোটা ভীম কালকে ফিরিয়ে দিয়ে আসবি, আমি বাড়িতে রাখবো না ছোটা ভীম। তোকে বলেছিলাম নিতে হবে না, লোকের দেখা দেখি জিনিস নিবি না, সেই তুই লোকের দেখা দেখি জিনিস নিলি। আর এখন বলছে তোমার মেয়ে জিনিস এখন ফেরত দেবে, এই জিনিস এখন নেবে না, এখন নেবে ছুটকি। টাকা সস্তা, টাকা সস্তা। তোর বাবার গাছ আছে, ঝাঁকি দেয় আর পরে টাকা। মেয়ে যা বায়না করলো সব দিয়ে দিল, মেয়ে যা বায়না করলো দিয়ে দিল।
ঝগড়াও কিছু করতে পারে বাবা।
কই বউ যখন বউ যখন বায়না করছে তখন দিচ্ছে না।
পাশের বাড়ির পাশের বাড়ির লোকরা পাশের বাড়ির লোকগুলো জানলা দিয়ে দেখছে, উকি মারছে, কি ঝগড়া করছে বউটা এদের বাড়ি।
হুম,
সারাদিন ঝগড়া করে,
আমি সারাদিনই ঘুরি, সারাদিনই ঘুরি আমি।
সারাদিন ঝগড়া করে।
ফালতু লোক কোথাকার। আই চল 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 চল, ওঠ ওঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হট হট, চল সিঁড়িতে চল, ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি, ভালোভাবে বলছি কিন্তু মাথা গরম করাবি না,
এসো না, যা পড়তে পারবে, চলে যা, যা,
তুমি আমাকে না করে নিলাম,
আমি রাগ করবো না, তুই চল।
হাতে লেগে যাবে।
ও তাড়াতাড়ি ওঠ,
না করে নিলাম।
তুই যাবি না তোর খরচা।
পড়তে বসো।